আমি ঢাকা ষোলো আসনের জনাব আমিনুল হকের পক্ষ থেকে আজকে মনোনয়নপত্র সংগ্রহ করলাম। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদের জন্য আমিনুল হকের মতো একজন সৎ সজ্জন ভালো মানুষকে আমাদের প্রতিনিধি হিসেবে নির্ধারিত করেছেন। পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি। তারা আমাদেরকে ঢাকা ষোলো আসনকে একজন গর্বিত সন্তানকে আমাদের প্রতিনিধি হিসেবে নির্ধারণ করেছেন। সত্যিকার অর্থে আমিনুল হক সকল দিক থেকে একজন মানুষের যতগুলো, একজন ভালো মানুষের যতগুলো গুণাবলী থাকা দরকার, প্রত্যেকটা গুণাবলী তার ভিতরে আছে। এরকম একজন প্রার্থী পেয়ে আমরা আসলে ঢাকা ষোলো আসনের মানুষ গর্বিত, আমরা খুবই আনন্দিত ওনাকে প্রার্থী হিসাবে পেয়ে ওনার মনোনয়নপত্র আজকে আমরা সংগ্রহ করতে পেরেছি। আমরা ওনার জন্য পুরো জাতির কাছে দোয়া চাচ্ছি, বিশেষ করে আমাদের ঢাকা ষোলো আসনে যারা বসবাস করেন, ষোলো আসনে বসবাসরত সকল জনসাধারণের কাছে জনাব আমিনুল হকের সফলতার জন্য দোয়া কামনা করছি। জনাব আমিনুল হক জন্মলগ্ন থেকে এখানে বসবাস করেন। তিনি কোন রকম গণ জনপ্রতিনিধি না হয়েও, সরকারের কোনো দায়িত্বে না আসে, তিনি বিগত কয়েক বছর যাবৎ এই সমাজের আনাচে কানাচে ঘুরে, পাড়া মহল্লায় ঘুরে ঘুরে তিনি মানুষের দুর্দশাগুলো দেখেন এবং সেটা সমাধান করার চেষ্টা করেছেন। বহুলাংশে তিনি মানুষের এই সমাধানগুলো তিনি চেষ্টা করেছেন। গরিব মেয়েদের বিয়ে দেওয়া, যে সমস্ত অসহায় ছেলেমেয়েরা পড়ালেখা করতে পারে না আর্থিক সুবিধাতে, তাদেরকে সে আর্থিক সুবিধা দেওয়া, মানুষের ঘর তৈরি করে দেওয়া, যেখানে পানির সমস্যা নলকূপ স্থাপন করা, এগুলা তিনি কোনো রকম জনপ্রতিনিধি না হয়েও করেছেন। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। তো সুতরাং তার মতো একজন ব্যক্তি যদি জনপ্রতিনিধি নির্বাচিত হয়, তাহলে অবশ্যই তিনি সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, সর্বোপরি তার এলাকার জনগণের জন্য তিনি করবেন এবং তার এলাকার জনগণ শতভাগ তার উপরে আস্থা রাখে এবং বিশ্বাস করে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে জনাব আমিনুল হক ভাই ঢাকা ষোলো আসনের মনোনয়ন ফর্ম আমরা নিয়েছি। আমরা সর্বপ্রথম পরম করুণাময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। পাশাপাশি যিনি আমার আমাদেরকে আমাদেরকে একটা ভালো মানুষ উপহার দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। সর্বোপরি আমাদের ষোলো আসনের সকল জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে এই ফর্মটা আমরা নিয়েছি। আমরা আশা রাখি ইনশাল্লাহ আমরা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবো আমিনুল ভাইয়ের মাধ্যমে।